আরও আইনা দিব?
আপাতত লাগতেছে না ভাবি।
রাইসটা রিফিল করো।
হ্যাঁ, রাইসটা দিতেছি। হ্যাঁ, এই তো সবগুলো তরকারি আমি বেড়ে নিলাম। এই যে মাছটা বেড়ে নিছি, কত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আর এটা চিকেন কোফতা মালাইকারি, এই তিনটা রেডি করে ফেললাম। রোস্টটা তো হয়ে গেছে। এই তো আমি কোফতাটা এখন ভেজে নিচ্ছি, ভেজে তারপর হচ্ছে রান্নাটা বসাই দিব। এই তো চিংড়ি মাছের মালাইকারিটা কিন্তু হয়ে গেছে। আমি এখন একদম সার্ভিং ডিশে, যে ডিশে আর কি সার্ভ করবো ওইটাই বেড়ে নিচ্ছি। আসার আগে আর কি যখন, তো এই যে এখন হচ্ছে কাবাবগুলো ভেজে নিচ্ছি, একটু পরেই মাগরিবের আজান দিবে। আর এই তো দেখতে পাচ্ছেন পোলাও, এই যে 3.5 কেজি চালের পোলাও, এত সুন্দর হয়েছে। এই তো এই হচ্ছে আমার গরুর মাংসের ফাইনাল লুক। এই যে এখন পর্যন্ত এটা গরম থাকবে, আর বারবার মাংস গরম করার কোনো ঝামেলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি সব রান্নাবান্না দিয়ে শুরু করেছি। তো আপনারা হয়তো কম বেশি সবাই জানেন আমার বাসায় গেস্ট আসছিল, মানে ভাবির ফ্যামিলি আসার উপলক্ষে সবাইকে ইনভাইট করেছিলাম, সবাই আমরা একসাথে খাওয়া দাওয়া করেছি। তো আমি আজকে দেখাবো হচ্ছে কি কি রান্না করেছি তাদের জন্য, কি কি গেস্টদের আসার উদ্দেশ্য করে কি কি রান্না করলাম বা কিভাবে কি করলাম। তো অনেকেই জানতে চান বা অনেকে মাঝে মধ্যে কমেন্ট করেন যে আপু এত রান্না কিভাবে একসাথে করেন বা কিভাবে কাজগুলো করেন দেখাবেন। তো সে উদ্দেশ্য করেই আর কি দেখানো। তো প্রথমে তো এই যে দেখতে পাচ্ছেন রসমালাই তৈরি করেছি। তো রসমালাই আর হচ্ছে কালোজাম মিষ্টি ডেজার্ট হিসেবে দুইটা আইটেমই করেছি। যেহেতু রাতের খাবারের আয়োজন, রাতে খাওয়া দাওয়ার পর অত একটা খাওয়া হয় না, তো বেশি মিষ্টি নেওয়া করি নাই। তো আমার হাতে ফেমাস দুইটা আইটেমই আমি করেছি, যেহেতু বাপি ভাই তিশা ভাবি এরা চলে যাবে, তো খাওয়ানোর আর সুযোগ নাই, তাই ভাবলাম যে আমার হাতে দুটোটা স্পেশাল মিষ্টি তৈরি করি, তারা আবার কবে না কবে আসে। তো এই আর কি রসমালাই আর কালোজাম রেডি করেছিলাম। তো এই খাবারগুলো আমি আগের দিন আর কি তৈরি করেছি, মেহমান আসার একদিন না, মেহমান আসার 2 দিন আগে তৈরি করেছি। তো ডেজার্টগুলো বানাতে একটু সময় লাগে, তো এই কাজগুলো যদি আপনারা একদিন বা 2 দিন আগে করে রাখেন তাহলে কিন্তু অনেকটা কাজ কমে যায়, তাই না? তো আসলে এটা বলার উদ্দেশ্য অনেকে জানতে চান যে আপু কীভাবে আপনি এতগুলা খাবার একসাথে করেন বা কীভাবে কি আগে পরে করেন, মাঝে মধ্যে আমাদের একটু বলবেন। তো সেজন্যই আর কি ভাবলাম যে আজকে শুধু রান্নার ভিডিওগুলো দিই, আর হচ্ছে কিভাবে আমি কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার।
আমি কি কি দিয়ে বানাইছি সেটা একটু বলি।
নর্মাল জিরা যে আছে আমরা যেটা সচরাচর খাই সেই জিরাটা এভাবে মশলাটা মেখে কিছুক্ষণ রাখবেন, তাহলে কিন্তু মানে বাটা মশলার যে একটা টেস্ট, ওই টেস্টটা পাওয়া যায়। এখন আমি একটু ভালো করে মশলাটা কষাই নেব। আমি সবসময় গরুর মাংস আমি কষাই রান্না করি মশলাটা, আমার কাছে এভাবেই ভালো লাগে। এখানে মাংসগুলো ধুয়ে আমি পানি ঝরা দিয়ে রাখছিলাম যেন পানিটা পড়ে যায়। এখন হচ্ছে মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে 4 কেজি মাংস আছে।
তো মাংসটা কিন্তু আমি আগের দিন রাতে কষায় রাখছি। তো আগের দিন রাতে মাংস জাতীয় আইটেমগুলো যেগুলো আছে ওগুলো যদি আপনি আগের দিন রাতে কষিয়ে রাখেন বা 50% ডান করে রাখেন, তাহলে কিন্তু আপনার অনেকটা কাজ আগে এগিয়ে যায়। কারণ কি এগুলো না ওই যে যেদিন মেহমান আসে ওদিন কি যে সকালবেলা বের করে তারপর হচ্ছে এগুলা ফ্রিজ থেকে বের করে নর্মাল করতে অনেকটা টাইম লাগে, ধুইতে টাইতে অনেকটা টাইম চলে যায়। তো আগের দিন যদি আমরা এই মিট জাতীয় আইটেমগুলো যদি রান্না করে রাখি তাহলে কিন্তু আমাদের হাতে প্রচুর সময় থাকে, মানে ওদিন আর তেমন একটা প্রেশার পড়ে না। আর যারা আমরা বিদেশের বাড়িতে থাকি তাদের জন্য তো অনেকটাই কষ্ট হয়ে যায়, কারণ এখানে হেল্পিং হ্যান্ড নাই। তো আমরা হেল্পিং হ্যান্ড ছাড়া একাই মানে সব কাজ করতে হয়। তো এর জন্য আমাদের একটু টেকনিক খাটিয়ে আগে পিস করে তারপর হচ্ছে রান্নাবান্না কাজটা সারতে হয়। তো এখানে হচ্ছে আমি আগের দিন তো গরুর মাংসটা রেডি করে রাখলাম। গরুর মাংসটা রেসিপি ইনশাল্লাহ পরে দেখাবো, হয়তো আমি কিছুটা একটু করে রাখছি, ওটা পরে আরেকটা ভিডিওতে অ্যাড করে দিব। তো যেদিন মেহমান আসছে, মানে গতকালকে তো সোমবারে আমার বাসায় সবাই আসছে, তো সোমবারে আমি যে সকালবেলা কিছু আইটেম রান্না করব, যেমন চিংড়ি মাছের মালাইকারি করব, আস্ত কোরাল মাছের কারি করব, তারপর হচ্ছে চিকেন কোফতা কারি করব। এগুলো আমি যেদিন মেহমান আসবে সেদিন আর কি রেডি করেছি।
তো এখন হচ্ছে চিংড়ি মাছের মালাইকারিটা করতেছি। আসলে সম্পূর্ণ ভিডিও করাটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না, জাস্ট একটু কী কী আয়োজন করছি বা কী কী রান্না করছি এটা একটু আপনাদের সাথে শেয়ার করব। এখানে যে দারচিনি, এলাচ, তেজপাতা আর কয়েকটা কালো গোলমরিচ দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে সব মশলাগুলো দিয়ে দিব। আর এই যে মাছগুলো ভেজে রাখছি, চিংড়ি মাছগুলো। এখানে আমি সব মশলা দিয়ে দিছি, যেমন আদা, রসুন, তারপর হচ্ছে পেঁয়াজ, ধনিয়ার গুঁড়া, তারপর জিরার গুঁড়া, হলুদ, মরিচ সবই দিছি। এখন হচ্ছে এখানে আমি এই যে দই ফেটে নিছি, দইটা দিয়ে দিব। দইটা দিয়ে ভালো করে কষায় নিতে হবে।
এখন হচ্ছে পানি দিয়ে ভালো করে মশলাটা কষাই নিব। আর আমি এখানে তো নারিকেলের দুধ দিব আর একটু পরে, মশলাটাকে ভালো করে কষাই নিই। এখন হচ্ছে আমি এই যে নারিকেলের দুধ দিয়ে দিব, এটা হচ্ছে রেডিমেড আর কি প্যাকেটের। দিয়ে দিলাম। আর এখানে আমি দুধও দিছি, এক প্যাকেট দুধ দিয়ে দিছি পানির বোতলে। তো দুধটা দিলে কিন্তু চিলে মালাইকারিটা অনেক মজা হয়, মানে নারিকেলের দুধও দিছি আর নর্মাল গরুর দুধও দিছি। তো এটা এখন 4-5 মিনিট জাল দিয়ে তারপর হচ্ছে নামায় ফেলবো। এই তো চিংড়ি মাছের মালাইকারিটা কিন্তু হয়ে গেছে। আমি এখন একদম সার্ভিং ডিশে, যে ডিশে আর কি সার্ভ করবো ওইটাই বেড়ে নিচ্ছি। আসার আগে আর কি যখন খাওয়ার সময় সবাই আসবে ওভেনে গরম করে দিব। আর এই যে আমি ঝোলটা একটু পাতলা পাতলা রাখছি, কেউ চাইলে ঝোলটা একটু ঘন ঘন রাখতে পারেন। আর শুকাইলে আর একটু টেনে যাবে অবশ্য, মানে ঠান্ডা হলে। এখন হচ্ছে এটা কোরাল মাছটা রানবো, তারপর হচ্ছে চিকেন মালাই কোপ্তা কারিটা করব। আজকে আমার একটু দেরি হয়ে গেছে, ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে গেছে। সমস্যা নাই, রাতে আর কি আসবে সবাই, রাতে আর কি বলছি। তারপরে সব কিছু একটু তাড়াতাড়ি সারতে হবে, আমার একা হাতে কাজ তো। রায়না বাবা আজকে বাসায়ও নাই, অফিসে গেছে, আস্তে আস্তে তার সন্ধ্যা। তো এই যে কোরাল মাছটা কিন্তু আমি ভেজে নিছি। কোরাল মাছটা আজ তো মানে ভাজা যাচ্ছিল না, তাই মাথার দিকটা কেটে নিলাম, পরে মানে একসাথে করে দিব। তো আমি চাচ্ছিলাম যে মাছটা আস্ত রান্না করব। তো বড় কিছুই পাইতেছিলাম না, অনেক বড় পাতিলা আছে ওটার মতো হয় না, কারণ মাছটা অনেক বড়, তো আস্ত ভাজা যায় না। তো আজকে মাছটা আমি একটু ডিফারেন্টভাবে রান্না করবো। আর এটা আমি প্রায়ই রান্না করি, গেস্ট আসলে বা বাসায় হঠাৎ রান্না করি, এটা সবাই খুব পছন্দ করে। একদম সস টস দিয়ে আর কি রান্না করব, মানে একটু চাইনিজ টাইপের সস টস দিয়ে। এটা হচ্ছে আমি হালকা একটু ভেজে নিলাম, এটা এখন আমি উঠায় ফেলবো। এখানে হচ্ছে 3 রকমের ক্যাপসিকাম দিছি, একটু পেঁয়াজ দিয়ে দিলাম, আর হচ্ছে দিয়ে দিলাম এখন টমেটো।
আর এখানে দিলাম হচ্ছে বেশ কিছু লেমন গ্রাস। এই লেমন গ্রাসটা দিলে মাছের অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, খুবই মজা হয়। তো এই তেলের সাথে এই কটা একটু ভাজবো। টমেটোটা একটু গলে আসুক, তারপর হচ্ছে একটু আদা রসুন বাটা দিব হালকা, হলুদ মরিচও হালকা অল্প করে আর কি, সব কিছু অল্প অল্প করে। এই তো আমি মাছটা দিয়ে দিছি। মাছটা এখন হচ্ছে একটু জালটা কমায় রাখবো, কমায় রেখে তারপরে হচ্ছে একটু কিছুক্ষণ রান্না করে নেব 5-10 মিনিটের মতো, তাহলে হয়ে যাবে। তারপরে এটা আর উল্টানো যাবে না, আমি উপর দিয়ে যেন ই দিয়ে দিছি, ও উল্টাতে গেলে ভেঙে যাবে মাছটা। তো এভাবে কিছুক্ষণ দমে রাখলে এই মাছটার ভিতরে ময় মশলা সব ঢুকে যাবে। তারপরে হচ্ছে পরে ক্যাপসিকামগুলো উপর দিয়ে দিয়ে দিব। তো আমি দুই রকমের সস দিছি, চিলি সস আর টমেটো সস। আসলে আমি ওইভাবে দেখাতে পারছি না, খুবই তাড়াহুড়া করতেছি। তো এটা হতে থাকুক। এখনও যে মালাই কোপ্তা কারিটা করবো, চিকেন মালাই কোপ্তা কারিটা, ওটা রেডি করে নিই। তো এই তো মাছ রান্না কিন্তু আমার হয়ে গেছে। আমি হচ্ছে ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। এই যে ক্যাপসিকামের কালারটা দেখুন, একদম হলুদ সবুজ মানে লাল ঠিক মতো আছে, কালারটা নষ্ট হয় নাই। আর অনেকক্ষণ পর্যন্ত আমি দমে রাখছিলাম। আর একটু লেবু পাতা দিয়ে দিলাম। এটা হচ্ছে একটা মালয়েশিয়ান রেসিপি, মালয়েশিয়ান রেসিপি বলে ইকান বাকান, কিন্তু <laughs> মালয়েশিয়ান রেসিপিটাকে আমি একটু বাঙালি স্টাইলে রান্না করছি, বাঙালি চাইনিজ স্টাইলে আর কি। তো ওই ইকান বাকানটাও অত একটা মজা না, খাওয়া যায় না, এর আগে খেয়েছিলাম। ওরা আর কি ইটারে মাছটাকে শুধু ভাপ দিয়ে তারপরে হচ্ছে কিছু ইটি দিয়ে দেয়, মশলা দিয়ে দেয়, ভাপ দিয়ে রান্না করে। তো ওইভাবে এত একটা ভালো লাগে না। তো ওইটারই আমি বাঙালি স্টাইলে রান্না করছি। এটা খুবই মজা হয়, খুবই মজা হয়, সবাই খুব পছন্দ করে। তো এই যে এখন আমি জাস্ট একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। চাল কিন্তু বন্ধ করে দিলাম, লেবু পাতাও দিয়ে দিলাম। পরে আমি লেবু পাতাগুলি উঠাই নিব যখন সার্ভ করব। তো লেবু পাতাগুলি, তারপরে যে লেমন গ্রাসগুলি যে দিছি ওগুলাও উঠাই নেব, তাহলে খেতে আর অত অসুবিধা হবে না আর কি। এই তো হয়ে গেল কিন্তু আমার কোরাল মাছের, কোরাল মাছের এটা কি বলতে পারি, কোরাল মাছের দু পেঁয়াজি বলা যায়, একটু সস দিয়ে রান্না করছি একটু এই আর কি। তো ঠিক আছে, এটা ঢেকে রাখি, পরে আবার কথা হবে আপনাদের সাথে।
তো আমি হচ্ছে ইটা করে নিচ্ছি, মাংসের কিমাটা করে নিচ্ছি, যে ই করব যে চিকেন মালাইকারি কোপ্তা করব যে, চিকেন মালাই কোপ্তা কারি করব যে, ওটার জন্য মাংসটা কিমা করে নিলাম। আর এখন এখানে আমি বেশ কিছু পেঁয়াজ, কাঁচামরিচ, হচ্ছে ধনিয়া পাতা, এগুলো একটু এই যে ফুড প্রসেসর দিয়ে আমি করে নিছি। এখন এগুলা দিয়ে একসাথে তারপর হচ্ছে ই করব, মাখাবো। আর মশলা দিব এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া যা যা লাগে, গরম মশলা সবই অল্প অল্প করে দিব। তো কাজটা সারি আগে। তো এই তো আমি কোপ্তাটা এখন ভেজে নিচ্ছি, ভেজে তারপর হচ্ছে রান্নাটা বসাই দিব। কোপ্তাটা জাস্ট গ্রেভিটা একটু কষাই নিলে হবে, বেশিক্ষণ লাগবে না। এই যে রেডি করে নিলাম, বেশিক্ষণ ভাজা লাগবে না, হালকা একটু ভাজলেই হবে। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো উঠাই ফেলি। এই তো কোফতাটা প্রায় ভাজা হয়ে গেছে, আর অল্প কিছু আছে। আর কোফতার জন্য যে গ্রেভিটা আমি রেডি করব সেটার জন্য যে পেঁয়াজ আর হচ্ছে কাজু বাদাম, কাঁচামরিচ এগুলা ভেজে নিচ্ছি। এটা ভেজে তারপর হচ্ছে ব্লান্ডার করে নেব, মানে এটা একটা পেস্ট বানাই নেব। এই তো সবগুলো তরকারি আমি বেড়ে নিলাম। এই যে মাছটা বেড়ে নিছি, কত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমি ঝোলটা টেস্ট করেও দেখছি খুব সুন্দর হয়েছে, মজা হয়েছে। এটা হচ্ছে চিংড়ি মালাইকারি আর এটা চিকেন কোফতা মালাইকারি। এই তিনটা রেডি করে ফেললাম। রোস্টটা তো হয়ে গেছে, আর গরুটাও হয়ে গেছে, গরুটা আমি ফ্রিজে রেখে দিছি। গতকালকে রাতে আমি গরুটা কষায় রাখছিলাম। গরুর মাংসটা আসার কিছুক্ষণ আগে নামিয়ে জাস্ট গরম করে নেব। আর এই তো রোস্ট রান্না হয়ে গেছে। আর এখন বিকেলবেলা হচ্ছে পোলাওটা বসাবো, এই 5টা 6টার দিকে পোলাওটা বসাবো, যেহেতু সবাই রাতে খাবে। তো এই তো চুলা টুলা পরিষ্কার করে নিলাম, জাস্ট পোলাওটা বসাবো এই পাতিলায়। আর এগুলা হচ্ছে এখন একটু র্যাপিং করে রাখবো। আর হচ্ছে কাবাব ভাজবো, অবশ্য কাবাব এই তো 5টার দিকে ভাজবো কাবাব। আর এগুলো একটু র্যাপিং করে রেখে দিই, আসলে তারপর হচ্ছে খাওয়ার আগে জাস্ট গরম করে নিব। আর যে এটা গরম করে নিব, এটা গরম করে নিব, তাহলে হবে। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। এখনকার মতো আল্লাহ হাফেজ। তো এখন হচ্ছে পোলাওটা বসিয়ে দিব। এই যে চালটা ধুয়ে ছড়া দিয়ে রাখছি। আর হচ্ছে এখন যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এখানে হচ্ছে বেশ কিছু পরিমাণ গরম মশলা দিয়ে দিছি, দারচিনি, এলাচ, পোলাওতে যা দেয় সাধারণত, লং, তেজপাতা, আর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম বেশ কিছু পরিমাণ। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন করে ভাজবো, তারপর হচ্ছে চালটা দিব। এখানে তেল আর ঘি মিলিয়ে দিছি আর কি। পোলাওতে একটু ঘি না দিলে কিন্তু ভালো লাগে না। তো পোলাওর চালটা হচ্ছে ভালো মতো কষাই নিচ্ছি। তো এখানে হচ্ছে প্রায় 3.5 কেজি চাল, হ্যাঁ, 3.5 কেজি চালের পোলাও রান্না করতেছি। গেস্ট আসবে প্রায় হচ্ছে 20 থেকে 25 জনের মতো গেস্ট আসবে। 3 কেজি চাল লাগবে, তো আমি একটু আধা কেজি বেশি দিচ্ছি, 3.5 কেজি চাল। এখন হচ্ছে ভালো মতো কষাতে হবে চালটা। একটু ভালো মতো কষালে সুন্দর একটা ফ্লেভার বের হলে মানে রাইসটা খেতে খুব মজা লাগে। আমি এভাবেই করি আর কি। আর এখানে গুঁড়া দুধ রাখছি, গুঁড়া দুধ দিব, তারপর কষাই নিই। তো এটা হলে তারপর হচ্ছে কাজ শেষ, জাস্ট কাবাবটা ভাজবো, আর কিছু নাই। তো এই যে এখন হচ্ছে কাবাবগুলো ভেজে নিচ্ছি। একটু পরেই মাগরিবের আজান দিবে, তো মাগরিবের আজানের পরপরই তো সবাই চলে আসবে। তো কাজগুলি সেরে তারপরে হচ্ছে আমি রেডি হব একবারে, তারপরে আস্তে ধীরে গিয়ে বসবো। আর এই তো দেখতে পাচ্ছেন পোলাও, এই যে 3.5 কেজি চালের পোলাও, এত সুন্দর হয়েছে, পারফেক্ট, একদম পারফেক্ট হয়েছে। মানে একদম শক্তর মধ্যে ঝরঝরা না, আবার একদম বেশি নরমও না, মানে একদম সফট বা নরমের মধ্যে ঝরঝরা হয়েছে। আমার এই রকমের পোলাওটা খেতে এত ভালো লাগে, একদম সুন্দর মতো হয়েছে, পারফেক্ট। এই যে এই যে সুন্দর একদম নরম সফট হয়েছে, আবার ঝরঝরাও হয়েছে। তো আমি জালনি বাই রাখছি, জাস্ট উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে রাখছি, আর যখন বাড়বো একসাথে মিশাই নিব। দেখতে কত সুন্দর লাগতেছে তাই না? আর খেতেও মজা হয়েছে। আমি টেস্ট করে দেখছি, কারণ লবণ তো দেখতে হয়। লবণ একদম পারফেক্ট হয়েছে, আমাকে আর লবণ দিতেই হয়নি। তো ঠিক আছে, টুকটাক কাজগুলি সারি, তা সালাদটা কাটবো, তারপর কাজ শেষ, পরে আপনাদের সাথে। এই তো এই হচ্ছে আমার গরুর মাংসের ফাইনাল লুক। এই যে আমি চুলার মধ্যে ভালো করে জাল দিয়ে গরম করে তারপর দেন এটার মধ্যে ঢেলে এখন রেখে দিব। এটার মধ্যে রাখলে কি একদম যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত এটা গরম থাকবে, আর বারবার মাংস গরম করার কোনো ঝামেলাই নাই। তো এই যে এটার মধ্যে বেড়ে রাখলাম, এটার মধ্যে গরম থাকবে, এখান থেকে নিয়ে নিয়ে খাবে। এত মজা হয়েছে মাংসটা, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে গরুর মাংস রেজালা টাইপের করছে আর কি, অনেক মজা হয়েছে, আমি খেয়ে দেখলাম। সবাই ইনশাল্লাহ পছন্দ করবে। সবাই এখনও আসে নাই, মাত্র মাগরিবের আজান দিছে, একটু পরেই চলে আসবে। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। এখনকার মতো ক্যামেরাটা অফ করছি।